এটা প্রত্যেক দিনই হচ্ছে। এর কারণ হচ্ছে পাঁচশো চল্লিশ কিলোমিটার এলাকাতে আপনার ফেন্সিং এর জন্য জমি দেয়নি। ষোলো সাল থেকে জমি চাওয়া হচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি জমি দিচ্ছে না। বাংলাদেশি মুসলিম যাদের কোনো ভিসা পারমিট নেই, তারা ঢুকে পড়ে আমাদের এখানে ভোট জেহাদ, ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, রেশন জেহাদ, ধর্ম ধর্মীয় জেহাদ, সব কাজগুলোই করছেন। ভারত সরকারকে, বিএসএফ কে বিশেষ thanks দেব, তারা ইতিমধ্যে চার লক্ষের কাছাকাছি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীকে পুশব্যাক করেছেন এবং বিজিবিকেও ধন্যবাদ দেব, তারা নিতে বাধ্য হয়েছে। ভারত সরকার পরিষ্কার বলেছে, যদি ভিসা পারমিট থাকে আমরা একজনকেও পুশব্যাক করব না, আপনারা আমাদের তথ্য দিন। ভারত সরকার যে তালিকা ওদেরকে তুলে দিয়েছে, বাংলাদেশ সরকার লজিক্যালি নিতে বাধ্য হয়েছে লফুললি, যে এদের কাছে ভিসা পারমিট নেই কিন্তু এরা বাংলাদেশি নাগরিক।